আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে প্রিমিয়াম একটা পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা ৫,০০০ ৬,০০০ টাকার একটা পার্টি শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র ২৫০০ টাকা, অনলি ২৫০০ টাকায় থাকবে এই কালেকশনটা। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি কিন্তু সবাই ক্লিক করে রাখতে হবে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ স্কাই ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর স্মার্ট একটা কালার। ইভেন এটা ডিজাইনটা দেখেন, স্ট্রাইপ একটা ডিজাইন করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, যেটার পাড়ের প্যানেলটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র ২৫০০ টাকায় থাকবে এই কালেকশনগুলো। তো অবশ্যই আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এইটা সম্পূর্ণ লেমন কালার, সম্পূর্ণ ইউনিক সোবার একটা কালার, লেমন কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর স্মার্ট একটা কালার ল্যাভেন্ডার পিঙ্কের মধ্যে, মাত্র ২০০০ টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।